দক্ষিণী সিনেমার দুনিয়ায় পুষ্পা the rise 2021 এবং পুষ্পা the rule 2024 ছিল এক বিপ্লব। Allu arjun অভিনীত এই ছবিগুলো শুধু বক্স অফিস কাঁপায়নি, বরং দর্শকদের মনে গভীর ছাপ ফেলেছে। দুই ছবির রোমান্স ও অ্যাকশনের উপর ভিত্তি করে অনুমান করা যায় আসন্ন পুষ্পা 3 আরও বিস্ফোরক হতে চলেছে। পুষ্পা 1-এ পুষ্পারাজ ও শ্রীবল্লীর প্রেম কাহিনী এক সাধারণ কাঠামোর মধ্যে গড়ে উঠেছিল। প্রথম অংশে তাদের সম্পর্কের শুরু দেখানো হলেও দ্বিতীয় অংশে এটি আরও জটিল হয়ে ওঠে। শ্রীবল্লীর প্রতি পুষ্পার ভালোবাসা থাকলেও ক্ষমতার প্রতিপত্তির লড়াইয়ে এই সম্পর্কের উপর চাপ পড়ে। যদি পুষ্পা 3 নির্মাণ করা হয়, তবে এটি সম্ভব যে শ্রীবল্লীর চরিত্রে আরও গভীরতা আনা হবে, হয়তো সে আরও শক্তিশালী হয়ে উঠবে, অথবা গল্প এমন দিকে মোড় নেবে যেখানে পুষ্পা ও শ্রীবল্লীর সম্পর্কের নতুন চ্যালেঞ্জ দেখা দেবে। সম্ভবত নতুন কোনো নারী চরিত্র আসতে পারে, যা পুষ্পার জীবনে আরও নতুন মাত্রা যোগ করবে। পুষ্পা 1 অ্যাকশনের নতুন সংজ্ঞা তৈরি করেছিল। পুষ্পার স্টাইল, তার কৌশল ও অনন্য সংলাপ দর্শকদের মন জয় করেছিল। পুষ্পা 2-এ আমরা দেখি সে আরও ক্ষমতাশালী, ভয়ঙ্কর ও সুপরিকল্পিত। পুলিশ এবং প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে তার দ্বন্দ্ব আরও তীব্র হয়। পুষ্পা 3-তে হয়তো আন্তর্জাতিক স্তরে পুষ্পার প্রভাব দেখা যেতে পারে। সুকুমার যদি স্ক্রিপ্টে নতুন মোড় আনেন, তবে পুষ্পা হয়তো ভারতের বাইরেও তার আধিপত্য বিস্তার করবে। প্রথম দুই পর্বে পুষ্পার মুখোমুখি হয় পুলিশ অফিসার শেখাওয়াত। তাদের সংঘর্ষ ছিল উত্তেজনাপূর্ণ। পুষ্পা 2-এ দেখা যায় এই দ্বন্দ্ব আরও তীব্র হয়। পুষ্পা 3-তে যদি নতুন ও আরও ভয়ঙ্কর ভিলেন আনা হয়, তবে তা কাহিনীকে আরও আকর্ষণীয় করে তুলবে। রোমান্স, অ্যাকশন ও রাজনৈতিক মোড় নিয়ে পুষ্পা 3 যে আরও বড় ও বিস্ফোরক হবে তা অনুমান করা যায়। দর্শকরা চাইছেন পুষ্পার আরও গভীর ও নাটকীয় গল্প। এখন দেখার বিষয় নির্মাতারা কতটা নতুনত্ব আনতে পারেন।